১৯৭১ সালে Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারত পাকিস্তানকে পরাজিত করে এবং ৯০,০০০-এরও বেশি পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে। ১৯৭১ সালে সেই ভারত পাক যুদ্ধের পরে ১৯৭২ সালের ২রা জুলাই ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো হিমাচল প্রদেশের সিমলায় এই চুক্তি স্বাক্ষর করেন, যা ভারতের ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। এই চুক্তির মাধ্যমেই জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়। চুক্তির অন্যতম শর্ত ছিল জম্মু কাশ্মীরের যুদ্ধবিরতির সময় দুদেশের বাহিনী যেখানে অবস্থান করছে সেখানেই অবস্থান করবে, কোনো দেশই একতরফাভাবে নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করবে না। সেই চুক্তিতে মূলত পাঁচটি বিষয়ে জোর দেয়া হয়। ১৯৭২ সালের সিমলা চুক্তি, যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা, উভয় দেশ কাশ্মীর সহ সকল বিরোধ দ্বিপাক্ষিকভাবে বহিঃশক্তির হস্তক্ষেপ বাদ দিয়ে সমাধানে সম্মত হয়, জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধ পরবর্তী অস্ত্রবিরতিকে সম্মান করা এবং একতরফাভাবে বা বলপূর্বক এর পরিবর্তন করার চেষ্টা না করা, যুদ্ধবন্দী এবং বেসামরিক আটকদের প্রত্যাবাসন সহ স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধার প্রতিশ্রুতি। পেহেলগাঁও কাণ্ডের প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে ইতিমধ্যেই একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। নয়াদিল্লিতে পাক হাই কমিশনে প্রতিরক্ষা সংক্রান্ত আধিকারিকদের অবাঞ্ছিত হিসাবে ঘোষণা করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে তাদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্থগিত করা হয়েছে সিন্ধু জল চুক্তি। এরপর বেশ কিছু পদক্ষেপের কথাও জানিয়েছে পাকিস্তানও। তারাও জানিয়েছে তারা ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিচ্ছে। ভারতের মতো পাকিস্তানও ভারতীয়দের জন্য সার্ক ভিসা বাতিল করেছে। ফলে উত্তেজনা ক্রমশ চরমে। আগামী দিনে এই উত্তেজনা আরও চড়তে পারে বলেই মনে করা হচ্ছে।